কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একদম দোকানের মতো কর্নফ্লাওয়ার। খুব সহজে কম সময়ে ঝামেলা ছাড়াই দোকানের মতো কর্নফ্লাওয়ার বাড়িতেই বানিয়ে নিন বন্ধুরা। কতটা কর্নফ্লাওয়ার বাড়িতে বানানো যায় এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Swarnalatar_Ranna_Ghar সবাইকে অনেক অনেক স্বাগত। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আলু দিয়ে কিভাবে কর্নফ্লাওয়ার বানাতে হয় সেটাই তোমাদের আজ করে দেখাবো। আর আলু দিয়ে যে এত সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি করা যায় ভিডিওটি না দেখলে বিশ্বাস করবেন না বন্ধুরা। তো দেরি না করে চলো তাহলে শুরু করি আলু থেকে কিভাবে কর্নফ্লাওয়ার তৈরি করতে হয়। আর দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের আলুগুলো নিয়েছি।
এদিকে একটা পাত্রে জল নিয়েছি, খুব ভালোভাবে আলুগুলো ধুয়ে নেব। আলুর গায়ে প্রচুর মাটি লেগে আছে, তো এগুলো আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব খুব ভালোভাবে ঘষে ঘষে। দেখুন বন্ধুরা, আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি সবগুলো আলু খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবারে বন্ধুরা আলুর খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব।
আর একটা বুদ্ধি আছে স্বর্ণ, একটা মাটি দিয়ে।
একটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, সেমভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে কিন্তু বন্ধুরা এই জলের মধ্যে রাখতে হবে, নয়তো কালো হয়ে যাবে। এবারে বন্ধুরা এই গ্রেটার নিয়েছি আর গামলার মধ্যে জল নিয়েছি, আলুগুলো জলের মধ্যেই গ্রেট করে নেব, এতে করে কালো হওয়ার ভয়টা থাকবে না। আর ছোটোটার সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে হবে, এই ছোটোটার সাহায্যে। তো বন্ধুরা আমি সবগুলো আলু খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এদিকে একটা পাত্রের উপরে একটা বড় ছাঁকনি নিয়েছি, এই গামলা থেকে এই ছাঁকনির উপরে ঢেলে দেব। এবারে এই আলুগুলো খুব ভালোভাবে এইভাবে ঘষে ঘষে চেপে, জল চেপে এইভাবে তুলে নেব। আর এই আলুগুলো কিন্তু ফেলবো না, এগুলো রেখে দেবো। এগুলো দিয়ে যে কোনো স্ন্যাক্স বানানো যাবে, মুখরোচক, সন্ধ্যার সময় খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা যতক্ষণ না অবধি পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ আমি জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নেব। দেখো বন্ধুরা এখন কিন্তু অনেকটাই পরিষ্কার জল বেরিয়েছে। তো এখন আমি এইভাবে কর্নফ্লাওয়ারটা সেট হতে বসিয়ে দেব। এইখানেই জলটা একদম নাড়াবো না। পাঁচ মিনিট পরে দেখবে কত সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা বসে গেছে নিচে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা জলের নিচে সেট হয়েছে। আমি গামলাটা একটু কাত করে রেখেছি, জলটা ফেলতে সুবিধে হবে। তো যেটুকু জমাট হয়েছে আমি এইভাবে আলতোভাবে জলটা ফেলে দেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কর্নফ্লাওয়ার হয়েছে। এবারে এটা আমি রোদ্রে শুকোতে দেব। তো বন্ধুরা, আমি তিন থেকে চার ঘন্টা রোদ্রে শুকোতে দেব। বন্ধুরা দেখো, চার ঘন্টা পরে ফিরে এসেছি আর কত সুন্দর শুকিয়ে গেছে, শুকিয়ে একদম ঝুরঝুরে হয়েছে। এদিকে একটা গামলার উপরে ছাঁকনি নিয়েছি, এই গামলার কর্নফ্লাওয়ারটা এই ছাঁকনির মধ্যে ঢেলে দেব। এবারে খুব ভালোভাবে চেলে নিতে হবে। হাত দিয়ে একটু এইভাবে করে দিলেই খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এই অবশিষ্ট নোংরাটা যে বেরিয়েছে বা দানাগুলো বেরিয়েছে এগুলো ফেলে দেব। দেখুন বন্ধুরা, কত সহজে আর কম সময়ে কর্নফ্লাওয়ারটা তৈরি করে নিলাম। তো বন্ধুরা, কর্নফ্লাওয়ার তৈরির ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দোকান যেতে হবে না, তোমরা এখন এই ভিডিওটি দেখার পর বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।